আসো, অন্য বোতল আসো।
ওই তো বোতলে এনেছি তো, ও দুটো বাইরে বার করে দিচ্ছি।
মশারি টাঙাবো এখন?
মশারি টাঙাবো না এখন, টাঙাবো না পরে।
তো দাও, তুমি টাঙাবে তাহলে।
ওই দেখো, চলে এসো বন্ধুরা। আজকে একটু লেট হয়ে গেল, বেশিক্ষণ থাকবো না। আমার বাড়ি ফিরতে লেট হয়েছে, তার কারণে লাইভেও লেটে আসলাম। চলে এসো। এই রাত দুপুরে
কম্বলের ঠান্ডা এখনো পড়িনি, কম্বল গায়ে দিলে ঘেমে যাবি।
আর যাব না কচু বাগানে, ভালো কিছু কেউ বোঝে না রে। চলে এসো বন্ধুগণ, চলে এসো গাইড, লেট করো না, চলে এসো, তাড়াতাড়ি এসো। আজকে আসতে অনেকটাই লেট হয়ে গেল, 11টা বেজে গেল, 11টা 5। কারণ বেশিক্ষণ থাকবো না, তোমাদের ভালোবাসা নিতে চলে আসলাম, তোমরাও চলে এসো। কারণটা হলো আমার বাড়ি ফিরতে লেট হয়ে গেল আজকে, দোকানদারি শেষ করে। তো তোমরাও চলে এসো, কারণ এই টাইম অবধি সবাই তো জেগে থাকে না। হ্যাঁ, তো কি বুঝলে? হ্যাঁ, তোমার গিয়ে মানে কথা। হ্যাঁ, চুলটা বেকার হয়ে গেল, আগা ফেটে গুটিয়ে যাচ্ছে।
ফোনটা দাও।
আপনার ফোন নেও,
সেই আবার সব
ওই দেখো আবার সব কি
গোটাচ্ছ কেন? ঠিক করে দাও।
পরে ঠিক হবে, লাইট আসবে না। ধরো আমি আসি ভিতরে। পাখা চালাইনি কিন্তু, ঠান্ডা ঠান্ডা কুল কুল।
আল্লাহ খোদা মালিক, আল্লাহ রসুল। তো এসো সকলে লাইক করো, লাইক করতে কেউ ভুলবে না, একটু সাপোর্ট করো আমাদেরকে, ভালোবাসা দিতে থাকো,
7 থেকে 32।
আমরাও ভালোবাসা অবশ্যই দেব, ঠিক আছে?
টুকুর টুকুর দেখতে হো ক্যা
আচ্ছা, একে একে জয়েন্ট হও,
জুলফে তেরি।
লাইক করো। বুঝতে পারছি বেশিক্ষণ কেউ থাকবে না, কারণ আমিও বেশিক্ষণ থাকবো না, লেট হয়ে গেল, অনেকটাই রাত হলো, ঘুমের ব্যাপার আছে না। ঠান্ডা ঠান্ডা কুল কুল আবহাওয়া। সরে এসো তো এদিকে দেখো, এই যে তোমাদের দিদিভাইও চলে এসছে। তো সকলে কেমন আছো? ভালো তো? আমাদের ভিডিও ভালো লাগছে? আর নতুন যারা আছো সাবস্ক্রাইব করবে অবশ্যই, সাবস্ক্রাইব করে পাশে থাকো, আমাদের বেল আইকনটা বাজিয়ে দাও, টিং টিং। আর স্ক্রিনে ডবল টাচ দাও, ম্যাজিক হবে। দেখো স্ক্রিনে ডবল টাচ দিলে, মোবাইলে স্ক্রিনে ডবল টাচ মারো। এটা কিরম হলো? এসো এসো বন্ধুরা এসো। হ্যাঁ কেন? আশ্চর্য মলম তো শেষ, পুরো শেষ।
নেই নেই।
না কি করবা, কাল আনবো, মনে কর দিও। মালিশ ছিল না তো? লাইক করো, লাইক করছো না কেন কেউ? এসো দেখি কে কোথায় থেকে দেখছো বলো তো দেখি।
दो चार ऐसे মুলাকাত হোগি।
আচ্ছা,
তারপরে কি?
ও সে মানে ওই অবধি থাক না, ও আমিও বলতে নেই পারতা হ্যায়, ভুলে যাতা হ্যায়। তো বন্ধুরা এসো, একে একে জয়েন্ট হও, একটু গল্প করি। আজকে বেশিক্ষণ থাকবো না। কে কোথায় থেকে দেখছো দেখি জানাও। লাইক করছো না কেউ, সকলে চলে যাচ্ছ। আজকে লেট হয়ে গেল বলে। আজকে তোমাদের দিদিভাই এসছে তো, এই যে দেখো গান বলে শোনাচ্ছে তোমাদেরকে আবার।
মেরি, ও সরি। দেখি ওই ফোনটা দাও। কোথায় গেছো? ফেসবুকে চলে গেছো? কমেন্টের জবাবগুলো দাও। হ্যাঁ।
দেখো সব এদের শোনা যাচ্ছে।
আস্তে।
কেউ পারে না মায়ের মতন ভালোবাসা, কেউ দিতে পারে না, কেউ পারবে না।
হ্যাঁ, মায়ের ভালোবাসাটা আলাদা না, পৃথিবীর বুকে আনে, আলো দেখায়।
মা ছাড়া দুনিয়ায় কেউ নেই।
মা জিনিসটা সম্পূর্ণ আলাদা দাদা ভাই, বুঝেছো? মা জিনিসটা সম্পূর্ণ আলাদা, মা বাবার বিষয়টা আলাদা, পৃথিবীর আলো দেখায়, আমাদের পৃথিবীতে অনেক কিছু শেখায়। বড় শিক্ষক হলো বাবা মা, সবচেয়ে বেশি বড় শিক্ষক হলো মা, বুঝেছো? এটা চলতি ভাষা বলতে হয়। তো এসো সকলে লাইক করো, একে একে পাশে থাকো, একটু সাপোর্ট করো আমাদেরকে। এই মনা, অনেক রাত হয়েছে, চুপচাপ থাক।
सारे जमाने में बातें तुम लोग বুঝতে পারতা है আমার কথা? ফেসবুক চলছে? হ্যাঁ, ঠান্ডা গরম মিশিয়ে আছে। আজকে তেমন বন্ধুরা নেই আজকে, কেন? কাউকে কোনো ক্ষতি করলাম নাকি? কাউকে কি ক্ষতি করে ফেললাম? তোমরা দাঁড়াচ্ছ না কেন? কেউ লাইক করছো না? এসো, একে একে চলে এসো সকলে। আর কিছুক্ষণ থাকবো, কারণ ফার্স্ট সকালে উঠতে হবে, কাল কাজ আছে। ভ্যাসলিন আর বোরোলিন এনেছি, কোথায় রেখেছো? ঠোঁটটা টান ধরছে গো। কে কে আছো জানাও তো, দুজন তো মাত্র আছো। কোথায় থেকে দেখছো? ও বাবা গো। তো ভাই বন্ধুরা, শুভরাত্রি, সকলে ভালো থেকো, ভালো থাকবে। আজকে এই অবধি শেষ করছি, গুড নাইট। কারণ রাত অনেক হলো, ঘুমাতে হবে, সকালবেলা উঠতে হবে, কাজ আছে কাল অনেক। আবার দেখা হবে। আমাদের ভিডিওগুলোকে দেখবে, লাইক করবে, একটু শেয়ার করবে, কমেন্ট করবে, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করতে ভুলবে না। একটু পাশে থেকে সাপোর্ট করো। Bye, good night.